আজকে মূলত আমরা যে বার্ডটিকে নিয়ে আজকে আলোচনা করব, এটি একটি পরিযায়ী পাখি, খুব সুন্দর একটি পরিযায়ী পাখি। এটা আমেরিকান উড ডাক বা আমেরিকান উড ডাক বলা হয়। এটা একটি হাঁস। তো খুব সুন্দর কালারফুল একটি পাখি, মেল ফিমেল দুটো আলাদা কালার হয়। এই হাঁসগুলোর মধ্যে মেল বা পুরুষ হাঁসটি সবসময় দেখতে খুব সুন্দর হয় এবং ফিমেল হাঁস তুলনামূলক কম আকর্ষণীয় হয়ে ওঠে। মূলত এটি পরিযায়ী পাখি আমাদের দেশে, অন্যান্য অনেক দেশে এটাকে এক্সোটিক বার্ড হিসাবেও অনেকে বাড়িতে শোভাবর্ধনের জন্য পুষে থাকে। বেশ কয়েক বছর মানে বিগত প্রায় তিন বছর আগে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বালিতে একবার একটা পুরুষ হাঁস শীতকালের সময় এসেছিলো, পরিযায়ী হিসাবেই সম্ভবত কয়েকদিনের জন্য সেখানে অতিথি হিসাবে ছিল এবং পরে ফিরে যায়। মূলত এই হাঁসগুলি আমেরিকাতে বেশি পাওয়া যায়, আমেরিকা আমেরিকার উত্তর আমেরিকাতেই বেশি পাওয়া যায় বা কানাডা বা এই দ্বীপপুঞ্জগুলোতে এরা কিন্তু নর্মাল বিহেভিয়ারে এরা বসতি স্থাপন করেছে বা সেখানে ওরা থাকে। শীতকালে তখন পরিযায়ী হিসাবে মাইগ্রেট হয়ে থাকে ইউরোপের বিভিন্ন কান্ট্রির দিকেও কিন্তু এদের মাইগ্রেট হতে দেখা গেছে বা সেখানে এরা বাসা করে থাকে। এই পাখির খাবার বা এই হাঁস সাধারণত জলজ পোকা এবং জলে যে নিমজ্জিত উদ্ভিদগুলো থাকে সেগুলোই সাধারণত খেয়ে থাকে। এর সঙ্গে দানা শস্যও খেয়ে থাকে। এইভাবেই তারা সারা বছরটা তাদের খাবার খেয়ে থাকে। পাখিটি মেল সাধারণত মেলের মাথায় একটা ঝুঁটি হয়ে থাকে বা লম্বা পালক মতো মুকুটের মতন হয়ে থাকে, যেটা রোদের আভা পড়লে সেটা প্রচণ্ড গ্লেজি চকচকে হয়ে থাকে এবং তার সঙ্গে একটু নীলচে আভা মতন হয়ে থাকে। আর মুখের দুপাশে চোখ লাল হয়ে থাকে, চোখের ঠিক নিচ থেকে বা পাশ থেকে দুটো সাদা দাগ একদম ঘাড় অবধি যায়। আর ফিমেল সেই তুলনায় সেই জায়গাতে কম আকর্ষণীয় এবং মাথার ঝুঁটি খুব ছোট হয়ে মাথার ঝুঁটি সেই জায়গা খুব ছোট হয়ে থাকে। এই পাখিটি মোটামুটি আপনার ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস অবধি এদের ব্রিডিং বা প্রজনন টাইম। এই টাইমে প্রায় দশ থেকে পনেরোটা ডিম পাড়ে এবং আঠাশ থেকে তিরিশ দিনে বাচ্চা ফোটে। একটা খুব ভালো জিনিস হচ্ছে প্রায় পঞ্চাশ ফুট মাটির থেকে পঞ্চাশ ফুট উচ্চতায় কিন্তু এরা বাসা করে থাকে এবং এদের বাসার একটা জিনিস হচ্ছে এরা গাছের ফোকরে বা গাছের কোঠরে কিন্তু এরা বাসা করে থাকে। এখন ইউরোপ বা আমাদের আমেরিকাতে অনেক জায়গাতে উনিশশো শতকে এদের পালক খুব দামি বা খুব গরম থাকার জন্য ইউরোপ কান্ট্রিতে টুপি জন্য কিন্তু এদেরকে এবং মাংসের জন্য ব্যবহার করা হতো বলে প্রচুর পরিমাণে পাখি কমে গেছিলো। তারপরে বিগত কয়েক বছর ধরে আস্তে আস্তে এই পাখির সংখ্যা অনেকটাই বেড়েছে, কারণ তার একটাই জিনিস, এইসব কান্ট্রিতে মানুষ সচেতন হওয়ার জন্যই, মানুষ সচেতন হয়েছে বলেই এই জিনিসগুলো হয়েছে। এখন সেই সব জায়গাগুলোতে যেখানে এদের ন্যাচারাল বাসস্থান সেখানে মানুষ নেস্ট বক্স টাঙিয়ে দিচ্ছে, যেখানে এই পাখিগুলো খুব সহজে ঢুকে ডিম পাড়ছে এবং প্রজনন ঘটাতে পারছে, আস্তে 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 পরিমাণে বাড়ছে, যেটা অবশ্যই একটা ভালো লক্ষণ আমাদের। তো এই পাখিটি আমাদের কাছে এক পরিযায়ী পাখি হিসাবেই মূলত পরিচিত হয়েছে। কিছু কিছু দেশে আছে এটা এক্সোটিক পাখি হিসাবে পরিচয় পেয়েছে। নমস্কার।